আমার আজকের রেসিপি 2 মিনিটে পেঁপে নুডলস। আমরা সবাই 2 মিনিটে ম্যাগি নুডলস খাই, কিন্তু আমি আজকে পেঁপে নুডলস করব এবং সেটা 2 মিনিটে। দেখতে পাচ্ছেন আমি আমার গাছের পেঁপে ছিলে ধুয়ে পরিষ্কার করে গ্রেট করে নিচ্ছি এবং এই গ্রেট করা পেঁপে দিয়ে আমি আজকে নুডলস তৈরি করব। একটা মশলা দেখালাম, ওইটা সবজির মশলা, ম্যাজিক মশলা, ওইটা কিন্তু সবজিতে অনেক সুন্দর একটা ফ্লেভার দেয়। এরপর আমি কড়াইয়ে কয়েকটা কাঁচামরিচ ভেঙে দিয়েছি, দেখতে পাচ্ছেন। ওর ভিতরে একটা ডিম দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, প্রথমে তেল দিয়ে দিয়েছিলাম, ডিমটাকে আমি ভেজে নিলাম। এরপরে আমি সেই ম্যাজিক পেঁপে, গ্রেট করা পেঁপে কেটে দিলাম ওর ভিতরে, যেটা দিয়ে আজকে আমি নুডলস তৈরি করব, যেটা আমার মূল উপাদান। দেখতে পাচ্ছেন আমি সেই সবজির মশলাটা দিয়ে দিলাম ওর ভিতরে। ওটা ম্যাজিক সবজি মশলা, 5 টাকা দাম, যে কোনো মুদি শপে পেয়ে যাবেন। এরপর আমি কিছুক্ষণ ভেজে নিলাম, একটু সস দিয়ে দিলাম, টমেটো সস দিয়ে দিলাম। একটু নাড়তে থাকলাম, 2 মিনিটেই কিন্তু আমার এটা হয়ে গেল। দেখতে পাচ্ছেন আমার তৈরি হয়ে গেল মজাদার পেঁপে নুডলস। আশা করি আপনাদের ভালো লাগবে, খেতে কিন্তু অনেক মজা। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।